আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের টপিকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক সময় আমরা ফেসবুক আইডি, আমাদের এই ফেসবুক আইডি ডিসেবল হয়ে যায়, ফেসবুক আইডি ডিলিট হয়ে যায়। কিন্তু কী কারণে ডিলিট হয়? এটা হচ্ছে ফেসবুকের গাইডলাইন না মেনে কাজ করার জন্য আমাদের ফেসবুক আইডিটা ডিলিট হয়ে যায়। অর্থাৎ অনেকে না জেনে ফেসবুক শুধু আমরা ব্যবহার করতে থাকি, কিন্তু ফেসবুকের ডিটেলস বা ফেসবুকের যে গাইডলাইন রয়েছে সেগুলো আমরা জানি না। সেগুলো না জানার কারণে আমাদের আইডিটা নষ্ট হয়ে যায়। তো আজকে আমরা যে ফেসবুকের বিভিন্ন গাইডলাইন না মেনে কাজ করার কারণে ফেসবুকের কিছু ইস্যু আছে, মানে ভায়োলেশন আসে, এগুলো আমাদেরকে কোথায় থেকে ডিলিট করতে হবে এবং কীভাবে আমাদের আইডিটা সুরক্ষিত রাখতে হবে, অর্থাৎ আইডিটাকে নিরাপদ রাখতে হবে, আজকে সেই বিষয়টি খুব সুন্দর করে দেখাবো।
প্রথমে আপনার ফেসবুক আইডিতে প্রবেশ করবেন। সেখানে যাওয়ার পর উপরে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর দেখবেন হেল্প অ্যান্ড সাপোর্ট নামে যে অপশন রয়েছে সেখানে ক্লিক করবেন। এখান থেকে আপনি নির্দিষ্ট সময়ের মধ্যে যেটি রিপোর্ট রয়েছে সেগুলো ডিলিট করতে পারবেন এবং যেগুলো সময় চলে গিয়েছে সেগুলো আপনাকে অন্য টিপস, অন্য একটি মাধ্যম দিয়ে ডিলিট করতে হবে, সেটিও আমি আপনাদেরকে কীভাবে ডিলিট করবেন সেটা দেখাবো। তারপর এখানে সাপোর্টিং ইনবক্স নামে যে অপশন রয়েছে সেখানে ক্লিক করে দেবেন। এখানে যাওয়ার পর দুইটা অপশন দেখবেন, একটা হচ্ছে your alert, একটা হচ্ছে রিপোর্টস। Your অ্যালার্টে প্রবেশ করবেন, সেখানে আপনার সমস্যাগুলো দেখবেন, আপনি একটা একটা ডিলিট করবেন। ক্লিক করার পর এভাবে আসবে, নিচের দিকে এসে সি ডিটেলসে ক্লিক করবেন, তারপর কন্টিনিউ দেবেন, আবার কন্টিনিউ দেবেন, তারপর আবারও কন্টিনিউ দেবেন, তারপর রিমুভ ভিডিও দিবেন, তারপর কন্টিনিউ দিবেন, এরপর ডিলিট দিবেন। তখন ওই সমস্যাটাই সমাধান হয়ে যাবে, আপনার আইডি থেকে এটি চলে যাবে। তারপর ক্লোজ দিবেন। এটি হচ্ছে একদম গোপন টিপস, এখান থেকে সহজে সমস্যাগুলো সমাধান করতে পারবেন। অনেক সময় ভায়োলেশন যেগুলো আসে সেগুলো নির্দিষ্ট টাইম চলে যাওয়ার পর মোবাইল থেকে আপনার মোবাইলের যে হেল্প অ্যান্ড সাপোর্ট রয়েছে সেখান থেকে ডিলিট হয় না, কিন্তু এখান থেকে 100% আপনি ডিলিট করতে পারবেন। তো কীভাবে ডিলিট করবেন আমি এটা দেখাবো আপনাকে। অবশ্যই গুগল ক্রোমে গিয়ে এটি করতে হবে। গুগল ক্রোমে গিয়ে আপনার ফেসবুক আইডিটি লগ ইন করতে হবে। ফেসবুক আইডিটি লগ ইন করে আমি যেভাবে বলবো সেভাবেই করবেন।
এখান থেকে যে উইপ লেখা আছে এটা আমরা তুলে দেব। এটা তুলে দিয়ে আমরা লিখব M basic, MBASIC, basics, M basics লিখে আমরা এন্টারে প্রবেশ করবো, অর্থাৎ ক্লিক করব, চান্স দেবো এরকম আর কি। এটা দেওয়ার পর দেখবেন আমাদের ফেসটা অন্যরকম হয়ে গিয়েছে, মানে ফেসটা অন্যরকম দেখাবে। এখন আমরা একটু নিচের দিকে স্ক্রল করব। আমরা নিচের দিকে এসে এখানে দেখুন নিচে একদম এখানে দেখুন হেল্প নামে একটা অপশন রয়েছে। হেল্প একটা দেখুন, হেল্প নামে একটা অপশন রয়েছে, আমি সেখানে ক্লিক করে দিয়ে যাচ্ছি। হেল্পে ক্লিক করলাম।
হেল্পে ক্লিক করার পর এখানে দেখুন এভাবে আসবে। এভাবে আসার পর এখানে দেখুন সাপোর্টিং inbox নামে একটা অপশন রয়েছে, এই তো সাপোর্টিং inbox, আমরা সেখানে ক্লিক করে দেব। সেখানে ক্লিক করার পর দেখুন এখানে যতগুলো সমস্যা রয়েছে সবগুলো দেখাচ্ছে। এখানে দেখুন সব সমস্যা দেখাচ্ছে। এখন আমরা একটা একটা ডিলিট করে দেব। এটা ডিলিট করে দেখাচ্ছি, দেখুন সি ফুল মেসেজ, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে এসে দেখবেন ডিলিট, আবার ডিলিট মেসেজ, ডিলিট। এইভাবে একটা একটা করে ডিলিট করবেন যতগুলো আপনার সমস্যা রয়েছে প্রত্যেকটা ভাবে ডিলিট করবেন। তারপর এটা ডিলিট করতেছি আমি, প্রত্যেকটা একটা একটা ডিলিট করে দেবেন।